দুই শালিকের আজকের পর্বে আমরা দেখতে পাব যে শ্রুতি নিজের ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে চোখে জল, মুখে অভিমানের ছায়া। আমি তো দেবার জন্য নিজের পরিবারকে ছেড়ে এসেছিলাম, আজ দেবই কি আমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠল? অন্যদিকে যা হলো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকো, কেননা এর পরের রোবট যা সত্যিটা তোমাদের বলবে তা শুনে তোমরা তো অবাক হয়ে যাবে। দেব মল্লিক বাড়ির উঠোনে হাঁটছে। শ্রুতির গলার লকেটটা কে খুলে দিয়েছিল? কেন তার ব্যাগে টাকা পাওয়া গেল? দেব নিজেকে, সবকিছু খুব দ্রুত বদলে যাচ্ছে। শ্রুতি যদি নির্দোষ হয় তাহলে এত কিছু ওর নামে কে করছে? সিন বদল। পেছনের বারান্দা, আখি কারোর সাথে ফোনে কথা বলছে। আখি নির্ভীক কণ্ঠে বলে উঠল, হ্যাঁ, আজ রাতেই শেষ খেলা হবে। শ্রুতি আর দেব দুজনেই একে অপরকে সন্দেহ করবে। আমি শুধু দেখব কিভাবে একটা প্রেম ভেঙে চুরমার হয়। দেবের মা চুপি চুপি শ্রুতির ঘরে গিয়ে লকারের চাবিটা খোঁজে। দেবের মা চোখ টিপে হেসে বলল, সব দায় যদি শ্রুতির ওপরে পড়ে তাহলে আমার ছেলের মাথার উপর কোনো বোঝা থাকবে না। ওর জায়গাটা হবে রান্নাঘরে, দেবের জীবনে নয়। সন্ধ্যার সময় মল্লিক বাড়িতে পারিবারিক পুজোর আয়োজন করা হলো। সবাই একসাথে মণ্ডপে, কিন্তু দেব আর শ্রুতি একে অপরকে তাকিয়ে পর্যন্ত দেখছে না। পুরোহিত বলল, দেব, শ্রুতি, এবার একসাথে প্রণাম দিন। দেব নিচু গলায় বলে উঠল, আমার বিশ্বাস যদি ভেঙে যায় শ্রুতি, ক্ষমা চাইবে না কেউ। শ্রুতি কেঁদে কেঁদে বলল, আমি শুধু সত্যিটা চাই। যদি তোমার চোখে আমি দোষী হই তাহলে আজকের পরেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। ঠিক তখনই রাজা কাকা দৌড়ে আসে, হাতে সিসিটিভি ফ্রেম। রাজা দেবকে বলল, দেব, এই ভিডিওটা দেখো, আখি তোমার ঘরে ঢুকে টাকাগুলো রাখছিল, শ্রুতি সম্পূর্ণ নির্দোষ। দেব তো পুরো হতবাক, মানে আখি, তুমি এসব করেছিলে কেন? আখি বলল, আমি দেবকে ভালোবাসি, আমি চাইনি শ্রুতি আমাদের মাঝে আসুক। দেব শ্রুতির দিকে তাকায়, চোখ জলে ভিজে যাচ্ছে। দেব শ্রুতিকে বলল, শ্রুতি, আমি আমি তোমাকে বিশ্বাস করিনি, আমি ভুল করেছি। শ্রুতি চোখের জল মুছে বলল, ভালোবাসা সন্দেহে হারিয়ে যায়। যদি তুমি চাও আমরা আবার শুরু করতে পারি, কিন্তু বিশ্বাস ছাড়া নয়। শেষে দেব শ্রুতির হাত ধরে এবং তাতেই আজকের পর্ব সমাপ্ত হয়ে যায়। এবং আগামী পর্বে কি হতে পারে? আখির পরিবার বদলা নিতে উঠে পড়ে লাগবে। দেবের মা শ্রুতিকে গ্রহণ করবে কিনা? শ্রুতির পেছনের এক পুরনো শত্রু হাজির হবে নতুন পরিচয়। শেষে কি হবে কমেন্ট করে জানাতে পারো।